আসসালামু আলাইকুম, আমি মাহিন রয়েছি আপনাদের সাথে ডেইলি প্লেতে সকলকে স্বাগতম। বাংলাদেশ দল আজকে প্র্যাকটিস সেশনে অংশগ্রহণ করেছে, পুরো টিম হয়ে প্র্যাকটিস করেছে, তবে মাঠে প্র্যাকটিস করতে পারেনি বৃষ্টির কারণে। তাই বাংলাদেশ দল ইনডোরে প্র্যাকটিস সেশন সেরেছে তাদের। যেহেতু বাংলাদেশের কিছুদিন পরে এই বিশ্বকাপ যাত্রা শুরু হতে যাচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে, সেই ক্ষেত্রে বাংলাদেশ তাদের নিজেদের প্রস্তুতি সেরে নিয়েছে। এবং আমাদের সহকর্মী সাকলাইন যুক্তরাষ্ট্র থেকে বলছিলেন যে তাদের মোবাইলে রেড অ্যালার্ট যে মেসেজ সেটি এসেছে, কারণ আবহাওয়ার পরিস্থিতি খুব খারাপ। সেক্ষেত্রে যদি বাংলাদেশের ম্যাচটি শ্রীলঙ্কার সাথে পরিত্যক্ত হয়, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা উভয় দল এক পয়েন্ট করে পেয়ে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের একটু সমস্যা হতে পারে পরবর্তী ম্যাচগুলো নিয়ে। যেহেতু শ্রীলঙ্কা ইতিমধ্যে সাউথ আফ্রিকার সাথে হেরেছে, বাংলাদেশেরও হারার একটা সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা না, বাংলাদেশ হারবে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে এক প্রকারভাবে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি সাউথ আফ্রিকার সাথে হারে, যে ম্যাচগুলো রয়েছে বাকি ম্যাচগুলো নেদারল্যান্ড এবং নেপালের বিরুদ্ধে, সেই ম্যাচগুলোতে বাংলাদেশকে বেশি করে রান করতে হবে, বা যদি আগে ফিল্ডিং করে সেক্ষেত্রে অল্প রানের মধ্যে নেদারল্যান্ড এবং নেপালকে আটকিয়ে দিতে হবে। কারণ পরবর্তীতে যদি বাংলাদেশ এবং শ্রীলঙ্কা উভয় দল যদি নেদারল্যান্ড এবং নেপালের বিরুদ্ধে জয়লাভ করে, সেক্ষেত্রে বাংলাদেশের এবং শ্রীলঙ্কার পয়েন্ট সমান হয়ে যাবে। সেক্ষেত্রে আইসিসিকে যেটা করতে হবে, রান রেটের যে হিসাব রয়েছে সেই হিসাবের মাধ্যমে কিন্তু দোনো দলকে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য সেভাবেই আসলে তারা পাঠাবে। সেক্ষেত্রে রান রেটের বিষয়টি মাথায় রেখে আসলে যদি বাংলাদেশের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে যদি পরিত্যক্ত হয়, সেক্ষেত্রে রান রেটের বিষয়টি একটি বড় পালন করে। আমাদের কাছে আমাদের ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের রাখেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।